আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, কে এম বুটিক্সে। তো আজকে যে ড্রেসগুলো দেখবো সবই হচ্ছে লাক্সারি টাইপের ড্রেস, এগুলো রিয়েল স্টোনের কাজ করে, এগুলো কিন্তু ঈদ কালেকশন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নেই। ভাইয়ার আগে থেকেই মাল কালেকশন করে রাখতেছে, এখান থেকে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আরও তো প্রচুর মাল আসবে, তো সেই ক্ষেত্রে দামটা একটু বেড়ে যেতে পারে, এজন্য বলে দিতেছি বা ভিডিওতে দেখে দিতেছি। সবগুলো ড্রেস কিন্তু খুবই সুন্দরভাবে দেখেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের কাজ। পেঁয়াজ কালারের মধ্যে এটা হচ্ছে গলাটা দেখেন, গলার ডিজাইনটা হচ্ছে গোল গলা, গলার ডিজাইনটা দেখেন, গলাটা হচ্ছে পিছনে হচ্ছে উঠানো গলা, গোল গলার মধ্যে, সামনে কিন্তু বি শেপটের গলা। এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্টোনের কাজ করা। এগুলো হচ্ছে বুকের পোর্শনটা, হাতাটা হচ্ছে জর্জেটের মধ্যে দেখেন, হাতাটা কিন্তু প্যানেলের কাজ আছে, খুবই সুন্দর। আমি একটু দেখাচ্ছি নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে কিন্তু অনেক চড়া কিন্তু করে রিয়েল স্টোনের কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডে কোনো কাজ নেই, এটা হচ্ছে সম্পূর্ণ নিচে করে একটু চড়া করে পাইপিং করা আছে। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট কাট সেলার থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে।
সাইজ হবে আটত্রিশ থেকে
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অনেক সুন্দর, উন্নাটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাজ করা আছে।
প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে প্যান্ট কাট একটা সেলার। প্রাইস থাকবে কত ভাইয়া?
একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ টাকা থাকতেছে প্রাইসটা।
এটার মধ্যে কালার হচ্ছে পাঁচটা,
এটার মধ্যে পাঁচটা কালার, আবার পাঁচটা কালারে দেখিয়ে দেবে। একটা হচ্ছে নেভি ব্লু কালার,
পাঁচটা কালারই আমরা দেখিয়ে দিচ্ছি। একটা ব্লু,
এটা হচ্ছে ব্লু কালারটা দেখেন, ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর, সেম ডিজাইনের মধ্যেই এই একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এরপর থাকতেছে পেস্ট কালারের মধ্যে একটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে,
একটা আঙুর কালার,
একটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে। এগুলো সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস
তো এই ড্রেসটার মধ্যে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নিতে চান তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কম আসবে। এখানে খুচরা পাইকারি দুইটাই কিন্তু বিক্রি করা হয়। তো এখন পরে যে ড্রেসটা আসবে এটা হচ্ছে অন্য একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা আছে, আমি একটু দেখাচ্ছি। এটা গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, সামনেও গোল গলা, পিছনেও কিন্তু গোল গলা। এটা হচ্ছে কিন্তু আপনার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে বুকের পোর্শনটা দেখেন, এগুলো হচ্ছে মিরর এবং স্টোনের কাজ করা আছে।
মিরর এটা রিয়েল রিয়েল স্টোন,
আর হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে। আর নিচের প্যানেলটা দেখাচ্ছে, এটা হচ্ছে চড়া করে কাজ আছে, এটার এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, জমিনেও কিন্তু কাজ করা আছে পুরোটাই।
ব্যাক সাইডটাও কাজ আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডেও কাজ আছে এটার।
এটা সাথে একটা ওড়না আছে,
এটা সাইজ কত ভাইয়া?
সাথে একটা ওড়না অল ওভার কাজ করা,
এই যেটা হচ্ছে উন্নাটা, এটা অল ওভার কিন্তু কাজ করা উন্নাটায়।
তবে সাথে একটা প্যান্ট।
এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সেম প্রাইসেই থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে সেম প্রাইস একত্রিশশো পঞ্চাশ। কালার হবে ছয়টা।
এটার মধ্যে ছয়টা কালার, আমি ছয়টা কালারই দেখিয়ে দিব। একটা পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এই একটা ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস কিন্তু একত্রিশশো পঞ্চাশ। একটা হচ্ছে আঙ্গুল কালারের মধ্যে, যেটা হচ্ছে আঙ্গুল কালার,
এটা হলো কলিজা কালার,
এটা হচ্ছে কলিজা কালার, একটা হবে পেঁয়াজ কালারের মধ্যে,
এটা হলো পেঁয়াজ কালার। যার যার লাগবে একটা স্ক্রিনশট দিয়ে
এরপর আসবে হোয়াইট কালারের মধ্যে।
যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে।
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, আর আপনারা চাইলে কিন্তু দোকানে এসে ভিজিট করে যেতে পারেন। ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, কে এম বুটিক্স। এটা হচ্ছে থার্ড ফ্লোর, চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।